আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে আজ একটি যুগান্তকারী দিন। দীর্ঘ প্রতীক্ষা, আন্দোলন এবং অসংখ্য আলোচনার পর অবশেষে জাতীয় নবম বেতন স্কেল আনুষ্ঠানিকভাবে কার্যকর ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র প্রশাসনিক নয়, বরং দেশের কোটি কোটি সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঐতিহাসিক ঘোষণা দেওয়া হয়। প্রধান উপদেষ্টা জানান, নতুন এই বেতন কাঠামো আগামী পনেরো নভেম্বর থেকে কার্যকর হবে এবং সেই তারিখ থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পেতে শুরু করবেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান। এই বৈঠকটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এখানেই চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় যা দেশের চল্লিশ লাখেরও বেশি সরকারি কর্মচারীর ভাগ্য পরিবর্তন করবে। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, আজ আমরা জাতীয় নবম বেতন স্কেলের সম্পূর্ণ কাঠামো এবং সকল অনুপাত আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছি। দীর্ঘ সময় ধরে চলা পর্যালোচনা, সংশোধন এবং বিশ্লেষণের কাজ সম্পন্ন হয়েছে। গেজেট আকারে প্রকাশ করা হয়েছে এবং এবার আর কোনো বিলম্ব থাকছে না। আগামী পনেরো নভেম্বর থেকে এই নতুন স্কেল পূর্ণ মাত্রায় কার্যকর হবে। তিনি আরও বলেন, সরকারি কর্মচারীরা এই রাষ্ট্রের মেরুদণ্ড। তাদের কল্যাণ ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। এই বেতন স্কেল তৈরি করতে গিয়ে আমরা চেষ্টা করেছি সকল স্তরের কর্মচারীদের স্বার্থ রক্ষা করতে, বৈষম্য দূর করতে এবং একটি ন্যায্য ও স্বচ্ছ কাঠামো প্রতিষ্ঠা করতে। এই ঘোষণার মাধ্যমে শেষ হলো দীর্ঘ প্রতীক্ষার পালা। বহু বছর ধরে সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিলেন। তাদের সেই দাবি অবশেষে বাস্তবায়নের পথে এগোল। নবম বেতন স্কেলের মূল কাঠামো এবং বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। এবারের বেতন স্কেলে মোট বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। গ্রেডগুলোর মধ্যে বেতনের অনুপাত রাখা হয়েছে এক বুথ চচ। এর অর্থ হল, সর্বোচ্চ গ্রেডের একজন কর্মকর্তা সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর চেয়ে সর্বাধিক চার গুণ বেশি বেতন পাবেন। এই অনুপাত নির্ধারণের মূল উদ্দেশ্য হল প্রশাসনে বেতনের বৈষম্য হ্রাস করা এবং পদোন্নতির সুষম সুযোগ তৈরি করা। নতুন বেতন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের মূল বেতন নির্ধারণ করা হয়েছে একত্রিশ হাজার টাকা। এই গ্রেডে থাকবেন অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী এবং অনুরূপ পদের কর্মচারীরা। অন্যদিকে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের মূল বেতন হবে এক লাখ ষাট হাজার টাকা। এই গ্রেডে অবস্থান করবেন সচিব পদমর্যাদার কর্মকর্তারা। এই কাঠামোর মূল লক্ষ্য হল স্বচ্ছতা, ন্যায্যতা এবং প্রশাসনিক স্থিতিশীলতা নিশ্চিত করা।
প্রতিটি গ্রেডে বার্ষিক ইনক্রিমেন্ট এবং পদোন্নতির সুযোগ সুষমভাবে বন্টন করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চেয়েছি একজন সাধারণ কর্মচারী থেকে শুরু করে সচিব পর্যন্ত সকলেই যেন নিজেদের সম্মানিত বোধ করেন, কেউ যেন অবহেলিত বা বঞ্চিত মনে না করেন। তাই বেতনের অনুপাত এক বুথ চারে সীমিত রাখা হয়েছে এবং বারোটি সুস্পষ্ট ধাপে পদোন্নতির সুযোগ রাখা হয়েছে। এর ফলে প্রতিটি কর্মচারী তার ক্যারিয়ারে উন্নতির পথ দেখতে পাবেন এবং তা অর্জনের জন্য কাজ করতে পারবেন। নবম বেতন স্কেলের সবচেয়ে প্রশংসিত এবং যুগান্তকারী বৈশিষ্ট্য হল শতভাগ পেনশন ব্যবস্থার বাস্তবায়ন। এটি বাংলাদেশের সরকারি চাকরির ইতিহাসে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। অর্থ উপদেষ্টা এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেন, এখন থেকে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা তাদের সম্পূর্ণ বেতনের ভিত্তিতে পেনশন সুবিধা পাবেন। পূর্বে যেখানে মাত্র আংশিক বেতনের উপর পেনশন নির্ধারিত হতো, এখন সম্পূর্ণ বেতন কাঠামোই গণনায় ধরা হবে। এর অর্থ হল, একজন কর্মচারী যে বেতন নিয়ে অবসরে যাবেন তার সম্পূর্ণ অংশের উপর ভিত্তি করেই তার পেনশন নির্ধারিত হবে। কোনো ধরনের কর্তন বা হ্রাস থাকবে না। এই পেনশন ব্যবস্থা বাস্তবায়নের জন্য সরকার তিনটি সুনির্দিষ্ট ধাপ নির্ধারণ করেছে। প্রথম ধাপে চালু করা হবে সম্পূর্ণ ডিজিটাল পেনশন ব্যবস্থা। এই ব্যবস্থায় প্রতিটি কর্মীর সম্পূর্ণ তথ্য কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত থাকবে। চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে, যাতে অবসর গ্রহণের সময় কোনো জটিলতা না হয়। দ্বিতীয় ধাপে পেনশন নির্ধারিত হবে সম্পূর্ণ বেতনের ভিত্তিতে। বেতনের প্রতিটি উপাদান, মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সব ভাতা পেনশন হিসাবে অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে পেনশনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তৃতীয় ধাপে নিশ্চিত করা হবে দ্রুত অনুমোদন প্রক্রিয়া। অবসর গ্রহণের মাত্র তিরিশ দিনের মধ্যে পেনশন অনুমোদন এবং হস্তান্তর সম্পন্ন করা হবে। এর জন্য একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করা হবে, যা মানুষের হস্তক্ষেপ কমিয়ে আনবে এবং প্রক্রিয়াকে স্বচ্ছ ও দ্রুততর করবে। অর্থ উপদেষ্টা আরও জানান, এই পেনশন ব্যবস্থার ফলে সরকারি কর্মচারীদের অবসরোত্তর জীবন হবে আরও নিরাপদ, সুরক্ষিত এবং মর্যাদাপূর্ণ। তারা নিশ্চিন্তে অবসর নিতে পারবেন এই জেনে যে তাদের এবং তাদের পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত। সরকার ইতোমধ্যে নবম বেতন স্কেলের আনুষ্ঠানিক গেজেট প্রকাশ করেছে। এই গেজেটে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে প্রতিটি গ্রেডের বেতন কাঠামো, ভাতা, ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধাদি। বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জনপ্রশাসন সচিব জানান, প্রথম পর্যায়ে প্রতিটি মন্ত্রণালয় এবং দপ্তরে গ্রেড ম্যাপিং কাজ সম্পন্ন করা হবে, অর্থাৎ প্রতিটি পদকে নতুন গ্রেড কাঠামোর সাথে সংযুক্ত করা হবে। এই কাজ ইতোমধ্যে শুরু হয়ে গেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে সম্পন্ন হবে।
দ্বিতীয় পর্যায়ে নতুন কাঠামো অনুযায়ী সফটওয়্যার এবং বেতন ব্যবস্থা হালনাগাদ করা হবে। প্রতিটি মন্ত্রণালয়ের বেতন প্রক্রিয়াকরণ সিস্টেমে নতুন কাঠামো প্রবেশ করানো হবে। এই কাজের জন্য বিশেষজ্ঞ টিম কাজ করছে। তৃতীয় পর্যায়ে পনেরো নভেম্বর থেকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন পেতে শুরু করবেন। প্রথম মাসেই নতুন বেতন কাঠামোর পূর্ণ সুবিধা তারা পাবেন। সরকার জানিয়েছে, এই সম্পূর্ণ প্রক্রিয়া ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করা হবে। মাপাট পর্যায়ের প্রশাসন থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রণালয় পর্যন্ত সকলেই একই কাঠামোর আওতায় আসবে। কোনো ধরনের বৈষম্য বা বিভেদ থাকবে না। এই ঐতিহাসিক সিদ্ধান্তের পর সারা দেশের সরকারি দপ্তরগুলোতে আনন্দের বন্যা বয়ে গেছে। স্বস্তির হাসি ফুটেছে লাখো কর্মচারীর মুখে। বহুদিনের দাবি পূরণ হওয়ায় তারা উচ্ছ্বসিত। ঢাকা সচিবালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম। আজ আমাদের স্বপ্ন বাস্তবায়িত হলো। এই নতুন বেতন কাঠামো শুধু আমাদের আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং আমাদের মর্যাদাও বৃদ্ধি করবে। একজন শিক্ষক বলেন, শিক্ষকদের জন্য এটি এক বিরাট স্বস্তির খবর। এতদিন আমরা বৈষম্যের শিকার ছিলাম, এখন সকলের জন্য সমান সুযোগ তৈরি হলো। অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন, এই নতুন বেতন কাঠামো প্রশাসনের দক্ষতা এবং দায়বদ্ধতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। একজন অর্থনীতিবিদ বলেন, একটি ন্যায্য বেতন কাঠামো প্রশাসনিক সংস্কারের প্রথম পদক্ষেপ। যখন কর্মচারীরা তাদের ন্যায্য পারিশ্রমিক পাবেন, তখন তারা আরও দায়িত্বশীলতার সাথে কাজ করবেন। দুর্নীতির প্রবণতা কমবে এবং সেবার মান বাড়বে। একই সঙ্গে বিশেষজ্ঞরা আশাবাদ ব্যক্ত করছেন যে এই নতুন কাঠামো সরকারি চাকরির প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বৃদ্ধি করবে। মেধাবী শিক্ষার্থীরা সরকারি চাকরিতে আসতে উৎসাহিত হবেন। আজকের এই ঘোষণার মাধ্যমে বাংলাদেশের সরকারি বেতন কাঠামোয় শুরু হলো এক নতুন যুগ। বারোটি গ্রেডে এক পয়েন্ট চার অনুপাত একত্রিশ হাজার টাকা থেকে এক লাখ সাত হাজার টাকার বেতন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শতভাগ পেনশন বাস্তবায়ন, সব মিলিয়ে এটি সত্যিই এক ঐতিহাসিক এবং যুগান্তকারী পদক্ষেপ। প্রধান উপদেষ্টা তার সমাপনী বক্তব্যে বলেন, এই বেতন স্কেল শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি আমাদের প্রতিশ্রুতির প্রতিফলন যে আমরা আমাদের কর্মচারীদের মূল্য দিই, তাদের পরিশ্রমের স্বীকৃতি দিই এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। এই স্কেল বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি শক্তিশালী, দক্ষ এবং সৎ প্রশাসন গড়ার পথে এগিয়ে যাব। এখন সকলের দৃষ্টি আগামী পনেরো নভেম্বরের দিকে। সেদিন থেকে নতুন কাঠামোয় বেতন প্রদান শুরু হবে এবং দেশের চল্লিশ লাখেরও বেশি সরকারি চাকরিজীবী তাদের নতুন জীবনের বাস্তবতা অনুভব করবেন। এই দিনটি হবে তাদের জীবনের একটি স্মরণীয় দিন। সরকার আশা করছে, এই নতুন বেতন কাঠামো শুধু কর্মচারীদের জীবনমান উন্নত করবে না, বরং সামগ্রিক প্রশাসনিক সক্ষমতা এবং সেবার মান বৃদ্ধিতেও অবদান রাখবে। এটি হবে একটি জয় জয় পরিস্থিতি। কর্মচারীরা পাবেন ন্যায্য পারিশ্রমিক এবং জনগণ পাবেন উন্নত সেবা। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।